মা গো মা, ওই যে নানি আইতাছে।
কি আজকে ওর নানি আইতেছে? ওর নানি আইলে কিছু না কিছু বাহানা করে, তার জন্য তোরে কইতাছি যদি এদেরকে কিছু দেস তাহলে কিন্তু তোর ভেজাল আছে।
কি এর নিগা না কি এর নিগা আইতাছে তার নাই খবর, তুমি আগেই বেহুশ হও।
বেহুশ কি আমি এমনি? আমার জানা আছে, যে তারিখে আহে কিছু না কিছু নিয়ে যায়, সেই জন্য কই।
গেদি গেদি, তোর বাপের অসুখ, আমার তাড়াতাড়ি 10,000 টাকা দে।
কে আমি কইছিলাম না, কইছিলাম না কিছু না কিছু চাইবো? এই যে চাইতাছে 10,000 টাকা। টাকা কি মগের মূল্য যে চাইলেই পাওয়া যায়? হ্যাঁ।
গেদি, জামাই না কি রে কয়?
কই গিয়া যেমন তাই কই গিয়া, ওগিনা বাদ দাও, অন্য কথা তুমি মনে রাখো না।
হ্যাঁ, আমি যেমন তাই কই না, যদি খালি টাকা দেস তাহলে কিন্তু ভেজাল আছে। হ্যাঁ, মান্যকে একবার জানাবো গা, সুদা কথা কয়ে দিলাম, মনে রাখিস। আমি গেলাম।
নো মা, ঘরে নো। মানুষের পোলা হে তো আর দরদ বুঝবো না।
ঠিক বলেছো।
रुको जरा।
এই যে ধরো, এনে 10,000ই আছে, তুমি তাড়াতাড়ি নিয়ে আব্বার চিকিৎসা করো গা। আর কেমন হয় না হয় আমার ফোন করে কইও।
सबर करो।
ওই টাকা কি দিয়ে দিলি তুই?
না, টেহা দিম কে? ওই অসুখ হবো আর আইবো টেহার নিগা, চাইলেই পান যায় না, টেহা দিমু, ঠেকা পড় রয়েছে।
ভালো করছস।
হ্যাঁ।
হ্যাঁ, কাম নাই, কামাই করতে কষ্ট লাগে।
তে কষ্ট নাগে দিমকে।
समझ रहे हो?
হ্যাঁ।